নমস্কার, আমি অচ্যুত চ্যাটার্জী, অভিনেতা। তা আজকে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলার, যে এই New Star Entertainment acting school, যেখানে হাতে ধরে শুভঙ্কর দাস অভিনয় শেখান এবং প্রত্যেককে তার এই হাউস থেকে তৈরি কাজেও সুযোগ করে দেন এবং প্রত্যেককে বড় হওয়ার সুযোগ এবং বড় হওয়ার স্কোপ উনি করে দিচ্ছেন। তাই তার জন্য আমি এই হাউসের যে কর্ণধার শুভঙ্কর দাসকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারাও প্রত্যেকে, এবং এই যে ছোটো ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বিভিন্ন বয়সের যারা আমরা আছি, প্রত্যেকে আপনারা নিজের জায়গা থেকে আসতে পারেন এবং এখানে অভিনয় শিখে আপনারা আগামী দিনে আপনাদের তলার মাটি শক্তপোক্ত করতে পারেন এবং মানুষের কাছে পৌঁছতে পারবেন আপনার নিজের অভিনয় সত্তা নিয়ে। এটুকু বলতে পারি। এবং আমি নিজেও অচ্যুত চ্যাটার্জী, আমি নিজেও এই নিউ স্টার এন্টারটেনমেন্টের সঙ্গে অনেকদিন ধরে যুক্ত, যার জন্য আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি নিউ স্টার এন্টারটেনমেন্ট খুব ভালো একটা জায়গা, ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনারা সবাই আসতে পারেন। এবং অভিভাবকদের বলবো, আপনাদের ছোটো ছোটো বাচ্চাদের, ছোটো ছোটো ছেলেমেয়েদের নিয়ে এই স্কুলে আসুন, অভিনয় শেখান শুভঙ্কর দাসের কাছে। হাতে করে উনি সুন্দর করে নিজের মতো করে তৈরি করে দেন এবং যাতে আগামী দিনে কোথাও গেলে অভিনয় করতে কোনো অসুবিধা হবে না এবং খুব সহজেই অভিনয়টা করে দেখাতে পারবে এবং সেখানে চান্সও পেতে পারে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে এইখানে কাজের সুযোগ কিন্তু 100-এ 100%, এটা আমি বলতে পারি জোর দিয়ে। এবং আমি নিজেও কাজ করছি এবং এখানে স্বনামধন্য বিভিন্ন মানুষরা কাজ করছেন। রিসেন্ট একটা ছবি আমাদের রিলিজ হতে চলেছে, ছবির নাম পাণ্ডুলিপি, এবং সেই ছবিতে শ্রদ্ধেয় মনোজ মিত্র অভিনয় করেছেন, যিনি আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু সত্যি কি নেই, আছেন। চলচ্চিত্র জগতে কোনো শিল্পী কোনো দিন মৃত্যু হয় না, যেহেতু চলচ্চিত্র বলা হয় চলমান ছবি, তাতে উনি যে ছবিতে অভিনয় করে বিখ্যাত হয়েছিলেন সেই বাঞ্ছারামের বাগান, সেই বাগান কিন্তু আজও বাগানে উনি আছেন, ছিলেন, আছেন, থাকবেন। এবং উনি আমাদের মধ্যেও ছিলেন, আছেন, থাকবেন। এবং আপনারা অবশ্যই আসুন। যে মানুষটি আমাদের এই নিউ স্টার এন্টারটেনমেন্টের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থেকে অভিনয় করে গেছেন এবং আরও অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এখানে অভিনয় করেছেন, অনামিকা সাহা রয়েছেন তার মধ্যে, আরও অনেক স্বনামধন্য অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন এবং আগামী দিনেও থাকবেন। তা আপনারাও আসুন এবং আর সময় নষ্ট না করে আপনারা যত শীঘ্র সম্ভব এসে নিউ স্টার এন্টারটেনমেন্টে শুভঙ্কর দাসের সঙ্গে কথা বলে যোগদান করুন এবং ভর্তি হন। নমস্কার।